Hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর ব্লগের টাইম হচ্ছে ওই 10:30 নাগাদ হয়তো, কারণ 11:15 একটা গোবরডাঙ্গা লোকাল আছে, সেটা ধরার একটা চিন্তাভাবনা রয়েছে। ও সরি সরি, 11:15 না, 11:40-এ গোবরডাঙ্গা লোকাল ধরার কথা আছে। তো চলো যাওয়া যাক। আর যাই হোক, ভিডিওটা এন্ড অবধি দেখতে থেকো। টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি সকলেই বুঝতে পেরেছো কিসের ভিডিও। চলো ভিডিওটা কেউ স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। যাই হোক, সকালবেলায় তো রেডি হয়ে গেছিলাম, এটা একদম কনফার্ম ছিল। যাই হোক, ফাইনালি চলে আসলো ট্রেন। আর ট্রেনে উঠে পড়ে কিছুটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম, আমরা দুজনেই গিয়েছিলাম। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো ভিডিওটা এন্ড অবধি দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। যাই হোক, ফাইনালি নেমে গেলাম হাবড়া স্টেশনে। এখান থেকে চলে যাব এখন ফাইনালি আমাদের বিয়ের কার্ড দেখতে। কারণ বিয়ে তো অলরেডি পাকা কথা হয়ে গিয়েছে, কিন্তু কার্ডের দিক থেকে কোনো রকমভাবে কোনো কিছু করা হয়নি। খুব তাড়াতাড়ি বিয়ের দিনগুলোও আগিয়ে আসছে, যার জন্য হাতে খুব একটা সময় নেই, যার জন্য দুজনা বেরিয়ে গেলাম। আর ওর ছুটি থাকে মানডে, ওই জন্য আরোই বেশি এক্সাইটেড হয়ে দুজনা বেরিয়ে পড়েছিলাম। চলো যাওয়া যাক। আর বেশ ভালোই লাগছে, মানে নতুন নতুন কিছু অনুভূতি হচ্ছে, সব কিছুই নিজের হাতে কমপ্লিট করা আর কি, সব রকমভাবে টুকিটাকি করে কেনাকাটা, বাজারঘাট করা। যাই হোক, ফাইনালি কার্ডের দোকানে আমরা পৌঁছে গেছিলাম। এখান থেকে কিছু কার্ড দেখে নিচ্ছিলাম। আর এখন ম্যাক্সিমাম কার্ডগুলো এরকম ধরনের ছিল, এর মধ্যে আর কি চুজ করছিলাম যে কীরকম ধরনের কার্ডটা নিলে ভালো হয়। যাই হোক, তোমাদের দাদাভাই ওদের বাড়ির জন্য দেখছে আর আমি দেখতে গেছিলাম আমাদের বাড়ির জন্য। দুজনে দুই রকম পছন্দ হয়েছিল, কিন্তু এই দিন আমি পছন্দ করে এসেছিলাম, কোনো কিছু অ্যাডভান্স করে আসেনি বা সেরকমভাবে কোনো কথা বলে আসেনি। জাস্ট আমার একটা কার্ড ভালো লেগেছে সেটাই আর কি দেখে এসেছিলাম। যাই হোক, বাড়ি এসে কথা বলবো সেটাই বলেছিলাম। আর এখানে টুকিটাকি কার্ডগুলো দেখে নিচ্ছিলাম। যাই হোক, তোমাদের দাদাভাই একটা কার্ড ফাইনাল করে নিয়েছে, তো সেই কার্ডটাই ও অর্ডার দিয়ে এসছে। ও পরে একদিন এসে কার্ডগুলো নিয়ে যাবে। আর এখানে আমি এখন ছোট ছোট করে ক্লিপ ধরছিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করার আছে এই জন্য। যাই হোক, এই কার্ডটা, যেই কার্ডটা হাতের উপর রয়েছে, কার্ডটা খুবই সুন্দর। আর কার্ডের দোকানের চারিদিকের কার্ডের এত ভ্যারাইটিস ডিজাইন দেখে বেশ ভালো লাগছে। আর দামগুলো রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে।
এই যে এই শুভ বিবাহ দিয়ে একটা কার্ড রয়েছে কুলোর উপরে, এই কার্ডটা আমার খুবই সুন্দর লেগেছিলো। কিন্তু এই কার্ডগুলো আমরা বিয়ের জন্য রাখিনি, কি রেখেছি না রেখেছি আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। একটু ভিডিওগুলোর সাথে থেকো, পাশে থেকো, কারণ অনেক দিন হয়ে গেছে ঠিকমতোভাবে আমি ভিডিও আপলোড করতে পারছি না। কারণ প্রথমত তো সময়ের অভাব ছিল, আর দ্বিতীয়ত মানে এডিটিংয়ের প্রবলেমের কারণে সম্ভবই হয়নি। এখানে এই 5-6টা কার্ড রাখা হয়েছে, এর মধ্যে দিয়ে এখন বাছা হবে কোনটাকে চুজ করবে। যাই হোক, এখন ছেড়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের উপরে, ওর যেটা পছন্দ হয় সেটাই। আর এইদিকে এই কার্ডগুলো, ওই ঘিয়ে কালারের উপরে যে কার্ডগুলো, এগুলো আমার বেশ সুন্দর লেগেছিলো। যাই হোক, এই দোকান থেকে ছেড়ে দিয়ে আমরা যাব অন্য কোনো একটা দোকানে, এটাই ওর সাথে কথা বলছিলাম যে তোমার যদি এখানে কোনো কার্ড পছন্দ হয় তো রাখতে পারো, যদি না হয় চলো অন্যদিকে যাই, কারণ অ্যাভেলেবেল দোকান এখানে অনেকগুলোই আছে, রিজনেবল প্রাইসেও আমরা পেয়ে যাব। প্রথমে ডিসিশান নিয়েছিলাম আমরা কলকাতায় যাব বলে, কিন্তু সময় আমাদের হাতে খুব একটা বেশি নেই, হাতে মাত্র ওই কয়েকটা দিনেরই ব্যাপার রয়েছে এরকম আর কি। দিনগুলোও আগিয়ে আসছে খুব তাড়াতাড়ি। যাই হোক, ফাইনালি চলে এসেছিলাম হাবড়ায় কার্ড পছন্দ করতে। এখানে এই দাদুটাও আমাকে এই কার্ডগুলো দেখাচ্ছিলো, খুবই সুন্দর লাগছিলো কার্ডগুলো। আর একমাত্র কি জানো তো, কার্ডগুলো দেখতে দেখতে একেবারে চোখগুলো ধাঁধিয়ে যাচ্ছিলো। আর ওর সাথে আমি শেয়ার করছিলাম। যাই হোক, ওকে বললাম যে বাড়িতে কল করে একটুখানি জিজ্ঞাসা করে নাও, কিছু পিকচার পাঠিয়ে দাও যে কোন কার্ডটা সিলেক্ট করলে বেশি ভালো হয়। আমার ফাইনালি সত্যি বলতে কুলো কার্ডটা খুবই সুন্দর লেগেছিলো। ও তোমাদের দাদাভাই ও কিছু পিকচার তুলে নিচ্ছিলো। আর যাই হোক, পেছন দিক থেকে এসে আমি কিছু ছোট ছোট করে রিল মানে ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম যে এসটো এগুলোই মেমোরেবল হয়ে থাকবে, এগুলোই আর কি। সত্যি কথা বলতে পরবর্তীকালে যখন ভিডিওগুলো অন করব তো এগুলো দেখবো বেশ ভালোই লাগবে। ও এখানে সব কিছু সমস্ত অ্যাড্রেস দিয়ে নিচ্ছিলো, ওর যেই কার্ড পছন্দ হয়েছে ও সেটা চুজ করে রেখেছে। বাট এই কুলোর কার্ডটা আমার একটু বেশিই ভালো লেগেছিলো, যার জন্য ওইটা ওর হাতে দিয়ে আমি বলেছিলাম একটু ধরে রাখো। আর এইদিকে ঘর ছিল। যাই হোক, কোন কার্ড নিয়েছে না নিয়েছে অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো, এই ভিডিওর মধ্যে আর সেটা নিয়ে আসছি না। ফাইনালি কার্ড পছন্দ করে এখন বেরিয়ে গেছি। তো যথারীতি কার্ড তো আমাদের ফাইনালি পছন্দ হয়ে গিয়েছে। আর এই দেখো, এই ঘটের মতো কার্ড, এখানে লেখা আছে শুভ বিবাহ, খুবই সুন্দর ডেকোরেশন। আর বাটারফ্লাই মিডিল পজিশনে রয়েছে, ঘটের সিম্বলের মধ্যে বাটারফ্লাই দুর্দান্ত লাগছিল। যদিও ওই ইয়েটা আমার কার্ডটা পছন্দ হয়েছিল। যাই হোক, কী কার্ড পছন্দ করেছি না করেছি সেটা পরে নিয়ে আসবো। কার্ড পছন্দ করে আমরা চলে আসলাম হাবড়া স্টেশনে। এসে নিয়ে হালকা করে কোল্ড ড্রিঙ্কস, একটু পরোটা ফরোটা খেয়ে নিয়েছিলাম। তো ফাইনালি মছলন্দপুর স্টেশনে পৌঁছে গেছি। আর ভিডিওটা আমি এত দূরই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওর সাথে। তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all, take care. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।